স্যার, পনেরো পনেরোই আগস্ট কেন ঘটালেন স্যার? মানে পিনাকিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল নাকি পরিকল্পনা যে পরের দিন পর্যন্ত আপনারা যে পরিকল্পনা করলেন, এই পরিকল্পনায় সব শেষ তো আপনাদেরকে একটা ব্রিফিং করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে শেখ মুজিবের পরিবারকে যে হত্যা করা হবে, এই ধরনের পরিকল্পনা ছিল।
নো, যে মুজিবকে ওখানে মুজিবের বাসায় মারার কোনো প্ল্যান ছিল না, বা অন্য লোককে মারার কোনো প্ল্যান ছিল না। প্ল্যান ছিল মুজিবকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে এসে তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে তখন আমাদের মিলিটারি ক্যাম্প ট্যাম্প ছিল, ওখানে একটা সামারি কোর্ট মার্শাল করে আলটিমেটলি মুজিব দোতলা থেকে নিচে এসে কমোশন সমোশন শুনে উপরে থেকে শেখ কামাল, শেখ মুজিবের বড় ছেলে, তখন ক্যাপ্টেন কামাল, কিন্তু সে তার স্টেনগান না খেলে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে। আর সুলতানা, শেখ কামালের ওয়াইফ, সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে যে জমাত হয়েছে, তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে, মানে বত্রিশ নম্বরে মুজিবের বাসা, ওখান থেকে গোলাগুলি করছে। এসব গোলাগুলি হওয়াতে একজন সিপাহী মারা গেছে, আরো মনে হয় দুই একটা ওন্ডেড হয়েছে, কারণ তখন অন্ধকার ছিল, অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে, মারা গেছে। এই এখন চোখের সামনে তাদের একজন সিপাহী মারা গেছে, এটা দেখে অন্যান্য সিপাহী খেপে গেছে।
গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে?
শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা, এই দুজনের থেকে গোলাগুলি। শেখ কামাল সিঁড়ি বেয়ে নিচে আসতেছিল, গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে, আপনারা আমার সাথে আসেন, সে গোলাগুলি করতে করতে নিচে নামে আসছে। আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে, ওখান থেকে শুরু হয়েছে প্রথম। তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরে দোতলার গুলিতে একটা সিপাহী মারা গেছে আর্টিলারির নিচে সামনে, অন্যরা খেপে গেছে। তখন আহ একজন নাকি বলে উঠলো, শালার কুর্সি শুদ্ধ সাত করে। এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর, সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে, সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপর থেকে, এবং ওই নিচে একজন লোক মারা গেছে, আর হয়তো দুই একটা ওন্ডেড হয়েছে, এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে, বলেছে শালার গোষ্ঠী শুদ্ধ শেষ করে দেয়। এবং হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে। His duty was according to him to bring Sheikh Mujib down, এবং তার সাথে তার কথা মতো মেজর হুদা, মেজর মহিউদ্দিন ছিল। তারা উপরে, আর মিনওয়াইল শেখ মুজিবও তার ঘর থেকে বাইরে আসলো। বাইরে আসলে হুদা, মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন, সিঁড়ি বয়ে নিচের দিকে আসতেছিলেন। যে মুহূর্তে তারা সিঁড়ি বয়ে নিচে আসতেছিলেন, অমন সময় উপর থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে। এই সময় শেখ জামাল, সে ওই রুমে, শেখ জামাল এবং সুলতানার ও দুজনেই এলোপাতাড়ি গুলি গালা শুরু করছে। এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাহী, সিপাহী পড়ে গেছে মানে বন্ডেড। আর গুলি গালা আওয়াজ শুনে মহিউদ্দিন এবং হুদা ওরা দুজনেই ডাক, শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে। আর এই গোলাগুলির আওয়াজে গেটে দিয়ে বাই that time অন্যান্য লান্সারের লোকজন যারা আসছে তারাও মানে ঢুকে এসে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে, তারা গুলি পাল্টা গুলি দিয়ে। এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক, লম্বা চড়া, আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো, নিচে থেকে গুলি করছে। And he
এই যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত এই যে মামলার আসামি, সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে, আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে, তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে, উনি বলেছে না ওকে মেরো না, হ্যাঁ, তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো কি হয়েছিল?
এটা ইলিয়াস, এটা নাটক। তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোনো একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মাওকা এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে? মানে
না, তার কোল থেকে টেনে হেসটে নিয়ে আসা হয়েছে মুহিতের কাছে এনেছে মুহিত।
এগুলা এগুলা কাহিনী বানানো হয়েছে, এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য। এগুলো একটা মানে চিন্তা করার বিষয়। আর নয় দশ বছরের একটা ছেলে যে তার মা আর মাওকে ছেড়ে দেবে সে বাচ্চাকে
কিন্তু ঠিক আছে, মানে তারা এক জায়গাতেই থাকে স্যার, বাট না স্যার, বাট বাট স্যার অত ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন, মানে ওদেরকে কেন মারলো?
না, এটা কেন সেটা আমি কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল। শেখ মুজিব চলে আসলো, বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। শেখ মুজিব নিজে নিজে থেকে আসে, শেখ মুজিব পড়ে গেল। তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুড়ি উপর থেকে শুরু হলো নিচের দিকে। এই পর্যায়ে কিছু সিপাহী according to again according to Bazlul Huda, যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে, তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেনেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফেলাই দিল। ইতিমধ্যে কিন্তু শেখ মুজিবের বাসা সবাই একই রুমে, বাইরে কেউ নাই। বাইরে যারা ছিল ওরা সিপাই টিপাই নিচে পুলিশ টুলিশ ওরা ছিল, শুধু শেখ নাসের ছিল নিচে, সে নাকি বাথরুমে পরে গুলি খেয়েছে, বাথরুম মারা গেছে। কিন্তু বাকি সবাই রাসেল মাসের সবাই মিলে ওই রুমে ছিল। ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না, কারণ this is statement from Huda, যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ওই জানলার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে। ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায়। এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল, ওখানেই ছিল এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায়।
রাসেল টাসেল
রাসেল নিচে বসে নাই, অন্য কেউ, শুধু শেখ কামাল নিচে মারা গেছে, বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায়। এখন ঢাকা ছিলেন আমাদের মুরব্বীরা, বয়স্করা, তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা, মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না, কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে। শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল, দুঃখজনক ভাবে হলেও সত্য সেই মিছিলগুলো সব আনন্দের মিছিল। মৃত্যুতে কারো চোখে কেউ একটু পানি দেখে নাই, কারো মুখে মানে ইন্নালিল্লাহ শোনা যায় নাই। আর মুজিবের
আপনি যেটা করেছেন সেটা কি হত্যাকাণ্ড না বিপ- মানে বিপ্লব ছিল? এইটা আপনাকে আগে ডিফাইন করতে। বিপ্লবের বিপ্লবে যদি বলা হয় যে আপনি সরাসরি শেখ মুজিবের বুকে গুলি করেছেন, সো what?
হাসিনা ওটাকে হত্যাকাণ্ড বানাইছে।
আপনি বিপ্লব করেছেন, বিপ্লবে হত্যা করেছেন। সো আমার কথা হলো আগে বিপ্লব কিনা সেটা ডিফাইন করলে।
এটা এটা বিপ্লব। একটা জিনিস আমি তো বলি মুজিবকে কেউ হত্যা করে নাই, মুজিব নিজের মৃত্যু সে নিজেই ডেকে আনছে। চিন্তা করো তার চৌচল্লিশ বছরের ইতিহাসে যা।
যেটা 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 তাজউদ্দিন যেটা তাজউদ্দিন আহমেদ।